Good evening everyone. প্রথমেই বলে রাখি, এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। ভিডিও কেন এতদিন দিতে পারিনি তোমরা তো জেনেই গেছো আগের ভিডিওতে। তো এখন হচ্ছে আমি, মা আর ও ঠাকুর দেখতে বেরিয়েছি, কালী ঠাকুর। তো এই ঠাকুরটা খুব সুন্দর করেছিল। কোথাও যাই না যাই, এই ঠাকুরটা প্রত্যেক বছর আমরা দেখতে যাই, কেননা এটা হচ্ছে একদম মেন রোডের ওপরেই ঠাকুরটা, তো সেই কারণেই একদম যাতায়াতের রাস্তাতেই পড়ছে। আর সব থেকে মেন কারণ হচ্ছে এখানে প্রত্যেক বছরই পোলাও আর আলুর দম খাওয়ানো হয়। তো এত ফাইন খাবারটা যে এখানে সব জায়গা থেকে মানুষ এসে ভিড় হয়, লাস্ট পর্যন্ত তো থাকেও না। দেখো কত সুন্দর আমরা লাইনে দাঁড়িয়েও পেয়ে গেছি পোলাও আর আলুর দম। মানে খেতে অপূর্ব টেস্ট, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত জনের করে কিন্তু টেস্ট সেই একই রকমই থাকে। তো সেই কারণেই আমরা কোথাও যাই না যাই এখানে আসি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে আমরা স্টেশনের দিকটাতে কয়েকটা ঠাকুর দেখতে গিয়েছিলাম। ভাবলাম একটা ঠাকুর দেখে বাড়ি চলে যাব, তাই ভাবলাম আরো কয়েকটা ঠাকুর দেখে আসি। তো এগুলো হচ্ছে স্টেশনের ওখানে ঠাকুর। তো এটাও খুব সুন্দর করেছিল। তো এত ভিড় কালী পুজোতে আশাই করা যায়নি, পুরো দুর্গাপুজোর থেকেও বেশি ভিড় লাগলো আমার, কেননা হুড়মুড়িয়ে তো পড়েই যাচ্ছিলাম। অবশ্যই এটা ভালো করেছিল, তাই এত ভিড় হয়েছিল। তো কোনো রকম করে এই ঠাকুরটা দেখে আর বেরিয়ে বাড়ি চলে গেছি, কেননা আর দেখার এনার্জি ছিল না। কেননা এক একটা ঠাকুর অনেকটা দূর পর্যন্ত হেঁটে হেঁটে দেখতে হচ্ছিল, তো সেই কারণেই দুটো তিনটে ঠাকুর দেখে আর চলে গেছি। তো এই ঠাকুরটাও খুবই সুন্দর করেছে, কত বড় দেখো কালী মূর্তিটা। তো তারপর দেখলাম বাজি ফাটাচ্ছে, আর আমরাও বাড়িতে এসে কয়েকটা ফুলঝুরি ছিল রেড কালারের, তো সেইগুলো ভাবলাম আজকে জ্বালিয়েই দিই। তাহলে চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন tata, bye bye, good night.